একটা ছবি দেখাই আপনাদের, দেখুন SIR এর ফর্ম বিলি, কিন্তু কোথায়? প্রধানের বাড়িতে বসে SIR এর ফর্ম বিলি BLO। পঞ্চায়েত প্রধানের বাড়িতে এনুমারেশন ফর্ম বিলি। বিতর্কে মালদার চাঁচলে 241 নম্বর বুথের BLO। সেবক রয়েছে টেলিফোন লাইনে। সেবক, বাড়ি বাড়ি গিয়ে SIR form বিলি করবেন BLO, এমনটাই তো বলা হয়েছে। প্রধানের বাড়িতে বসে SIR form বিলি BLO, কেন?
একদমই দেখো, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করছে বিরোধী বিজেপি এবং তারা এই সংক্রান্ত একটি ভিডিও প্রকাশ্যে এনেছে, যদিও ভিডিওর সত্যতা আমরা যাচাই করিনি। তবে বিজেপি যেটা অভিযোগ করছে যে এলাকায় এই ফর্ম নিয়ে BLO কে বসে থাকতে দেখা যাচ্ছে সেটা চাঁচল এক পঞ্চায়েতের প্রধান, তার বাড়ি এবং এখানে 241 নম্বর বুথের যিনি BLO রয়েছেন, ছবিতে অলোক চক্রবর্তীর উপস্থিতি রয়েছে এবং তিনি সেখান থেকে ফর্ম বিলি করছেন এমনটাই দাবি বিরোধী বিজেপির। যদিও এই BLO
প্রধানের কি বক্তব্য? তার বাড়িতে বসে এইভাবে SIR এর ফর্ম বিলি এমন তো অভিযোগ যখন বিজেপির, প্রধান কি বলছে?
দেখো, এ নিয়ে প্রধান প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাননি। তবে তৃণমূলের তরফ থেকে তৃণমূলের জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল ইসলাম তিনি যেটা বলছেন যে এখানে সাধারণ নিয়মে BLO টুরা তারা বিএলওদেরকে সহযোগিতা করবেন।
হুম
BLO এখানে কোনো জায়গায় বসে নিজের কাজ করছেন, সেই ছবি তোলা হয়েছে, সেখানে কোনো প্রধানের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। ফলে এই অভিযোগ উদ্দেশ্য প্রণোদিতভাবেই করা হয়েছে, এই অভিযোগের সত্যতা নেই এমনটা তৃণমূল দাবি করছে। আর এই BLO তিনি বলছেন যে তিনি ফর্ম কোনো জায়গায় বসে গুছাচ্ছিলেন, পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে বিলি, এই বিলি কথাটার তিনি আপত্তি করছেন।
হুম
তিনি বলছেন ইতিমধ্যে 14-15টি বাড়িতে ঘুরে তিনি ফর্ম দিয়েছেন, এলাকায় খোঁজ নিলেও তা জানা যাবে।
হুম
ওখানে ফর্ম তিনি গুছাচ্ছিলেন, সেই ছবি প্রকাশ্যে আনা হয়েছে, কিন্তু যে অভিযোগ করা হয়েছে সেই অভিযোগ BLO উড়িয়ে দিয়েছেন।
আচ্ছা,
সব মিলে প্রশাসনিকভাবে বিষয়টি খোঁজ নিয়ে দেখা হচ্ছে।
বেশ।
এক নম্বর থেকে শুরু করতে বলেছে, 300 দিয়েছে, তুমি 400 চাইলে ওকে দিতে পারবা না, পারবে কি?
না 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 না
তাহলে তোমাকে বলেছে এক নম্বর বাড়ি থেকে দিতে, তুমি এক নম্বর বাড়ি থেকে দিবা, কারোর ব্যক্তিগত বাড়ি থেকে বলেনি বসে থাকতে। আচ্ছা আমার বাড়ি হোক, আমি বলছি না, কারোর বাড়ি বলেনি ব্যক্তিগত, তার জন্য এক নম্বর বাড়ি থেকে দিতে বলেছে, দুটো করে ফর্ম দিতে বলেছে, একটা ফর্ম আপনাকে 3-4 দিন পরে এসে নিতে বলেছে।
না, বাড়িতে না, অবশ্যই সেটা তো
এইভাবে আপনি দিবেন, এটাই আমরা আশা করব।
অবশ্যই অবশ্যই
কিন্তু আমরা চাইবো যে আপনি সুস্থভাবে কাজটা করবেন, এটা আমরা আপনার সাথে পুরো সহযোগিতা।
অবশ্যই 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 সবারই আপনার সহযোগিতা আমাদের হবে না।
আপনি যদি বাড়ি খুঁজে না পান, আপনাকে আমাদের হাত সিরিয়াল ভাবে দিবেন, কারণ বাড়িতে বসে নেই, এটুকু আপনার কাছে আমাদের বিনীত আবেদন।
আমার বৌদি গেছে। অবশ্যই অবশ্যই অবশ্যই। বৌদিকে বেরোতে বলো। আমরা জমা দিয়ে দিয়েছি, এবার ওটা দেয়নি, ওটা নেবো কমিশন
জমা দিয়েছি কিন্তু হ্যাঁ ওটা নির্বাচন আমরা সব জমা দিয়ে দিয়েছি।
ঠিক আছে, তাহলে আমি সবাই নাম আছে, সবাইকে জানি।
আমরা তো আমাদের কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 241 নাম্বার বুথে BLO সাহেব তিনি চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করছে। কিন্তু এটা আমাদের নির্বাচন কমিশনার বলেছেন যে বাড়ি বাড়ি গিয়ে বিএলওকে ফর্ম ফিল আপ ফর্ম দিয়ে আসতে হবে। আমরা উচ্চতম কর্তৃপক্ষের কাছে জানাবো এবং নির্বাচনের কমিশনের কাছে জানাবো।
আমি বসে গুছাছিলাম, সিরিয়ালভাবে মেনটেন করতে বলেছে, আমি ওইভাবেই করবো। গুছাতে দেরি হচ্ছে, হ্যাঁ, কিছু না, যা যা প্রমাণ আছে সেগুলো দেখে দিবে, ফর্মটা ফিল আপ করে জমা দেবে।
সমস্যা হচ্ছে একটা হচ্ছে।
এগুলো ফর্ম তো আপনি বাড়ি বাড়ি দিতে যাবেন না?
যেহেতু সকাল সকাল কাজ শুরু হয়, আমাদের বিএলও ছিল, তার সঙ্গে আমাদের টিএমসি পার্টির বিএলএ 2 ছিল। বিএলএ 2 সবসময় বিএলওকে হেল্প করবে এবং তার পাশে থাকবে এবং যে কোনো যেন সমস্যা ওখানে না হয়। ওখানে বিজেপি বা আদার্স পার্টির কোনো প্রতিনিধি ছিল না বা বিএলএ 2 ছিল না। তো কি করে এলো ভুলভাল অভিযোগ যায়, তাই বিভ্রান্তিমূলক। দেখেন ওনাদের আসলে ভুলভাল যে উদ্দেশ্য ছিল সেগুলো সম্পূর্ণ হচ্ছে না, এই জন্যই ওরা ভুলভাল বকছে বিজেপি।